যাতা বলে দিতে পারি। Narendra Modi আমার শালা হয় বলে দিলাম তো, কে কি করলি আমার? ওর সামনে গিয়ে বলেন তো পারবেন? বুঝার তৌফিক দান করুক। তার কারণে মেয়েদের কোনো জামাত নাই। এখন পীরের মুরিদ কি হতেই হবে বলে দিলাম তো, হওয়া ফরজ নাই যে হতেই হবে। হুজুর আহলে হাদিসরা আমাদের এটা কি আছে পীর পূজারি বলে, সিমনারির সাথে যোগাযোগ রাখতে হবে। এইগুলো মুফতিদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ, একদম আপনার ঈমান কেউ নষ্ট করতে পারবে না। আর কেউ যদি বলে একটি বা কেউ যদি বলে তো চেষ্টা করে রাহুলের সাথে আমার একবার বসার প্ল্যানটা করিয়ে দিয়ে, তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত, পায়জামার নাড়া পর্যন্ত খুলে উলঙ্গা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ মা হচ্ছে খাদিজাতুল কুবরা, আমার নবীর স্ত্রী। আর আল্লাহ কোরআন পাকে বলেছেন নবীর স্ত্রী মুমিনদের মা। তো আমরা মুমিন, তো আমাদের মা খাদিজাতুল কুবরা, তাহলে মায়ের বেটি ফাতেমা মা কি করে হলো? যুক্তি দেখছেন? আল্লাহ বলেছেন কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক মুমিন ভাই। তাহলে যেই মৌলবী এই কথা বলেছেন ওই মৌলবী নিজেকে মুমিন বলে, আমিও নিজেকে মুমিন বলি, তাহলে ও আমার ভাই হলো কি হলো না? ওর বাপও মুমিন, আমি মুমিন, ওর বাপ আমার ভাই, তাহলে ওর মামা আমার ভাবি, ওর স্ত্রীও আমার ভাবি, না কি বলেন? ও যে যুক্তি দিল ওর যুক্তিতে গোটা দুনিয়ার মহিলা ভাবি হবে, মা কেউ হবে না। তো এগুলো পাগলা লোকের কথা, বুঝতে পারছেন? মা ফাতেমার সম্মান অর্থে ওনাকে মা বলতে হবে, বোন বলা যাবে না। কারণ বোন বললে আলাদা সম্মান হয়, মা বললে আলাদা সম্মান হয়, না কি বলেন? বোনের সাথে অনেক কিছু শেয়ার করা যায়, মায়ের সাথে যায় না। বোনকে কেউ চিঠি দিয়ে পাঠায় যে অমুক মেয়েটাকে দিয়ে দিস, বলে না? হ্যাঁ, কিন্তু মাকে বলে? তার মাই বলতে হবে যেন ওর ইজ্জতটা বেশি করে অন্তরে থাকে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। তার কারণে মেয়েদের কোনো জামাত নাই। এখন কিছু মহিলা দেখতে পাচ্ছে ইমাম, একটা মহিলা ইমাম হয়েছে, 7-8টা মেয়ে মানুষ আছে, 3-4টা বেটা ছেলে দাঁড়িয়ে আছে, মহিলার পিছনে ইক্তেদা করছে। জানি না যে ওরা নিয়ত কি করেছে, ইমামের পিছে বলেছে না মহিলার পিছে বলেছে, আল্লাহ পাক জানে। মেয়ে ইমাম, আমি অবাক ছিলাম, কিন্তু বাংলাদেশের একটা মৌলভী ফতোয়া দিচ্ছে যে মহিলারাও ইমাম হতে পারবে। অসংখ্য সহিহ হাদিস আছে, হাদিস থাকতে পারে, ওরা হয়তো বাড়িতে বানিয়েছে, কারণ হাদিস তোদের ফ্যাক্টরিতে তৈরি হয়, বর্তমানের হাদিস না, আগের হাদিস নাই। তার কারণে মায়েরা আপনারা মসজিদে যাবেন না, নমাজ পড়তে যাবেন নেকির জন্য, উল্টা গুনাহ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর আহলে হাদিসরা আমাদের এটা কি আছে পীর পূজারি বলে। দেখেন আমরা পীরের সম্মান করি তাই পীর পূজারি বলে, তাহলে ওই তো আর বাপের সম্মান করে তো বাপ পূজারি, মায়ের সম্মান করে তো মা পূজারি, নাকি বলে? তো এগুলো পাগলা কুত্তার কথা আছে। হিম্মত মায়ের দুধ খাই থাকে, তো আমার সামনে বসে পূজারি প্রমাণ করুক তো। ওদের 100 মৌলবি থাকবে, আমি একা থাকবো, পূজারি প্রমাণ করতে বলিয়েন তো, হিম্মত আছে? পূজারি বলে দেওয়া এটা মুখের কথা, আমি মুখে ওকে যাতা বলে দিতে পারি। Narendra Modi আমার শালা হয় বলে দিলাম তো, কে কি করলি আমার? ওর সামনে গিয়ে বলেন তো পারবেন?
পীর দেখেন, ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি তারিখে ইসলাম কিতাবের মধ্যে সহি হাদিস নিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, একজন পীর তার মুরিদের কাছে এমন নবী যেমন তার উম্মতের কাছে। এর মানে সাহাবা যেমন নবী পাকের সম্মান করতেন, ওইভাবে পীরকেও শ্রদ্ধা করতে হবে। যারা পীরের নামে বড় বড় চুল ছেড়েছে, সাজদা করাচ্ছে, পা চাটাচ্ছে, ওগুলো না। হক্কানি পীর আপনারা দেখেছেন কি দেখেন আল্লাহ পাকে জানে। তাহলে পীর পূজারি বলা। আচ্ছা শুনেন, পীর আমরাও মানে ওরাও মানে। আচ্ছা বলেন তো বাবা, পানি খাওয়া যায় না না যায়? কেউ যদি বলে পানি খাওয়া যায়, ওয়াটার পান করা না যায়, তাহলে ওকে আমাদের ঝাড়খণ্ডের রাঁচিতে ভর্তি করতে হবে কি হবে না? আর রাঁচি যদি ছোট পড়ে যায় তাহলে আগ্রার একবারে ভারতের সবচেয়ে বড় পাগলাখানা, না কি বলেন? তো একটা লোক বলছে এদের ফাতোয়া, আহলে হাদিসদের ফাতোয়া হলো পানি খাওয়া যায়, ওয়াটার খাওয়া না যায়, এটা ফতোয়া। জি, পীরের আরবি হলো শেখ। পীরের আরবি কি? শেখ। শেখ আব্দুর রাজ্জাক, তো ও তোর বাপকে পীর মানে। শেখ মুজাফফর বিন মহসিন, ও তোর বাপকে পীর মানে। তাহলে তফাৎ আমাদের এটা হচ্ছে, তোমরা বেঈমানকে পীর মানো, আমরা খাজা মঈনুদ্দিন চিশতিকে পীর মানি। তাহলে পীর পূজারি হলে তোমরা হলে, আমরা না। বুঝতে পারছেন কথা আমার? তো পীর তো ওরাও বলে, পীরের আরবি তো শেখ। যেমন নামাজের আরবি কি সালাত, রোজার আরবি কি সিয়াম, পীরের আরবি হচ্ছে শেখ। পীর হচ্ছে ফার্সি, নামাজ হচ্ছে ফার্সি, রোজা হচ্ছে ফার্সি, আর সালাত সিয়াম এইগুলো হচ্ছে আরবি। তাহলে কোন ব্যক্তি যদি বলে পানি খাওয়া যায়, ওয়াটার খাওয়া না যায়, ওকে রাঁচি নিয়ে যেতে হবে। কেউ যদি বলে পীর মানা হারাম, আর ওর বাপকে যদি শেখ বলে, ওকে রাঁচির পাগলাখানায় ভর্তি করতে হবে। বুঝতে পেরেছেন কিনা কথা? আরেকটা কথা শুনেন, বাংলাদেশে একটা মাওলানা আছে, আপনারা চিনবেন মনে হয়, গিয়াসউদ্দিন তাহেরি, বিশাল ভাইরাল, চিনেন তো নাকি? এ গিয়াসউদ্দিন তাহেরি সাহেব লোকটা একটা ইয়াতি ঢুকছে আপনার ওই মাদ্রাসাতে, আমি ভিডিওটা দেখলাম কিছুদিন পূর্বে। তো ছেলে ফেলে এসে ওনার পায়ে হাত দিয়ে চুমুন খাচ্ছে আর সালাম দিচ্ছে। তো কিছু মৌলবি ফতোয়া দিচ্ছে যে কদম বসি হারাম, শিরিক পর্যন্ত পৌঁছে দিচ্ছে। পৌঁছাচ্ছে কি পৌঁছান না? আবু দাউদ শরীফ উঠান, ইমাম বুখারীর আদাবুল মুফরাদ উঠান, একাধিক হাকিম আল মুস্তাদরাক উঠান, একবারে টনটনে সহিহ হাদিস। আমার নবীর দরবারে সাহাবী আসলেন, হুজুর আমরা শাম দেশে দেখলাম যে তার বাদশার মান্যওয়ালারা বাদশাকে সাজদা করছে, তো আপনি তো বড় বাদশা, সাজদা যদি আল্লাহ ছাড়া কাউকে করা যায় তো আপনাকে করব। আমার নবী বললেন যদি সাজদা করার হুকুম আল্লাহ ছাড়া অন্য কাউকে হতো তাহলে মহিলাদেরকে তার স্বামীকে সাজদা করার হুকুম হতো। তখন সাহাবা ইকরাম কি করলেন? নবী পাকের হাতকে চুমুন দিলেন, নবী পাকের পাওকে চুমুন দিলেন। কাকে চুমুন দিলেন? নবী পাকের হাতকে চুমুন দিলেন, নবী পাকের পাওকে চুমুন দিলেন। তাহলে কদম বসি করা যদি শিরিক থাকে তাহলে আমাদের নবী কি হলো? তো আহলে হাদিসদের ফাতোয়া অনুযায়ী আমাদের নবীও পূজারী, নাউজুবিল্লাহ বলেন।
সাহাবা ও পূজারী, এদের ফাতোয়া যদি মানেন কিনা তো নবী ও মুসলমান ছিল না, এরাই টাটকা মুসলমান। আর আপনি চিন্তায় পড়বেন, আহলে হাদিসদের জন্মদাতা যার নাম হলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, তিনি নিজের কিতাব কিতাবুত তাওহীদ, আহলে হাদিসদের সর্বফার্স্ট কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখেছে যে আদম আলাইহিস সালামও পর্যন্ত শিরিক করেছে। আদম আলাইহিস সালাম সে ভি শিরিক ফিল ইতাআত হুই ওয়াকে হুই, মানে আদম আলাইহিস সালামও শিরিক করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালাম শরীয়ত বুঝতেন না, শিরিক করেছেন। কদম বসি করা শিরিক আমার নবী করিয়েছেন, সাহাবা করেছেন, হাত চুমন দিয়েছেন। আমার নবীও শরীয়ত বুঝতেন না, শরীয়ত তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বুঝে। এর উপরে শয়তান ওহিনী আছে, শয়তানের শরীয়ত ভালোই ভাবে বুঝে। এই জন্য বেরাদের ইসলাম, ওই কদম বসি কেউ করে, কেউ হাত চুমন দেয়, তাই পূজারি বলে। ওলামায়ে কেরামের কদম বসি করা, হাত চুমন দেওয়া, এটা হচ্ছে মুস্তাহাব। কি একটা না দুটা না, 1000 ইমামের ফাতোয়া আপনি পেয়ে যাবেন যে কদম বসি করাকে, হাত চুমন দেওয়াকে তিনারা কি বলেছেন? মুস্তাহাব বলেছেন। আপনার বাপ আছে, আপনি গিয়ে পাও চুমন, আমি আমার মা বাপের কদম চুমন দিই, তাহলে কি আমি মুশরিক হয়ে গেলাম? তো বলছে মুশরিক হয়ে কেন? বলছে ঝুঁকলেন যে, আল্লাহ ছাড়া কারোর সামনে ঝুঁকা যাবে না। তো তুই যে চাপ্পাল পড়ছিস তখন ঝুঁকছিস, তুই তো চাপ্পাল পূজারি হয়ে গেলি তোর ফতোয়া অনুযায়ী, না কি বলেন? সব রকম ঝুঁকা কি শিরিক? সাইকেলের হাওয়া দিবেন তো ঝুঁকতে হয় না, চাপ্পাল পড়বেন তো ঝুঁকতে হয় না, পা চুলকালে ঝুঁকতে হয় না, খাবার খাবেন তো ঝুঁকতে হয় না, কত জায়গাতে ঝুঁকতে হয়। বাথরুম করার পরে সাফ করবেন তো ঝুঁকতে হয়। তাহলে ওদের ফতোয়া অনুযায়ী বাথরুমের সামনে ওরা ঝুঁকে শিরিক, তাহলে ওরা তো নিজে মুশরিক হয়ে গেল নাকি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে ইবাদতের নিয়তে আল্লাহ মনে করে তার সামনে ঝুঁকে তো শিরিক। আল্লাহর ভালো পরহেজগার বান্দা মনে করে তার কদম বসি করে হাতকে চুমন দেয়, তার সম্মান করলে এটা শিরিক না, এটা হচ্ছে ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে পীর পূজারি, মাজার পূজারি এগুলো যে বলা, এগুলো বিষয় হচ্ছে যে কিছু বলে তো নিজের ধান্দাটাকে তো টিকিয়ে রাখতে হবে, এই জন্য এগুলো ওরা বলে। তারপরে কি লিখেছে? হানাফি মতে পীরের প্রতি আদব কি? দেখেন পীর দেখেন ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি তারিখে ইসলাম কিতাবের মধ্যে সহি হাদিস নিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, একজন পীর তার মুরিদের কাছে এমন নবী যেমন তার উম্মতের কাছে। এর মানে সাহাবা যেমন নবী পাকের সম্মান করতেন, ওইভাবে পীরকেও শ্রদ্ধা করতে হবে। যারা পীরের নামে বড় বড় চুল ছেড়েছে, সাজদা করাচ্ছে, পা চাটাচ্ছে, ওগুলো না। হক্কানি পীর আপনারা দেখেছেন কি দেখেন আল্লাহ পাকি জানে। তাহলে পীর পূজারি বলা। আচ্ছা শুনেন, পীর আমরাও মানে ওরাও মানে। আচ্ছা বলেন তো বাবা, পানি খাওয়া যায় না না যায়?
কেউ যদি বলে পানি খাওয়া যায়, ওয়াটার পান করা না যায়, তাহলে ওকে আমাদের ঝাড়খণ্ডের রাঁচিতে ভর্তি করতে হবে কি হবে না? আর রাঁচি যদি ছোট পড়ে যায় তাহলে আগ্রার একবারে ভারতের সবচেয়ে বড় পাগলাখানা, না কি বলেন? তো একটা লোক বলছে এদের ফাতোয়া, আহলে হাদিসদের ফাতোয়া হলো পানি খাওয়া যায়, ওয়াটার খাওয়া না যায়, এটা ফাতোয়া। জি, পীরের আরবি হলো শেখ। পীরের আরবি কি? শেখ। শেখ আব্দুর রাজ্জাক, তো ও তোর বাপকে পীর মানে। শেখ মুজাফফর বিন মহসিন, ও তোর বাপকে পীর মানে। তাহলে তফাৎ আমাদের এটা হচ্ছে, তোমরা বেঈমানকে পীর মানো, আমরা খাজা মঈনুদ্দিন চিশতিকে পীর মানি। তাহলে পীর পূজারি হলে তোমরা হলে, আমরা না। বুঝতে পারছেন কথা আমার? তো পীর তো ওরাও বলে, পীরের আরবি তো শেখ। যেমন নামাজের আরবি কি সালাত, রোজার আরবি কি সিয়াম, পীরের আরবি হচ্ছে শেখ। পীর হচ্ছে ফার্সি, নামাজ হচ্ছে ফার্সি, রোজা হচ্ছে ফার্সি, আর সালাত সিয়াম এইগুলো হচ্ছে আরবি। তাহলে কোন ব্যক্তি যদি বলে পানি খাওয়া যায়, ওয়াটার খাওয়া না যায়, ওকে রাঁচি নিয়ে যেতে হবে। কেউ যদি বলে পীর মানা হারাম, আর ওর বাপকে যদি শেখ বলে, ওকে রাঁচির পাগলাখানায় ভর্তি করতে হবে। বুঝতে পেরেছেন কিনা কথা? আরেকটা কথা শুনেন, বাংলাদেশে একটা মাওলানা আছে, আপনারা চিনবেন মনে হয়, গিয়াসউদ্দিন তাহেরি, বিশাল ভাইরাল, চিনেন তো নাকি? এই গিয়াসউদ্দিন তাহেরি সাহেব লোকটা একটা ইয়াতি ঢুকছে আপনার ওই মাদ্রাসাতে, আমি ভিডিওটা দেখলাম কিছুদিন পূর্বে। তো ছেলে ফেলে এসে ওনার পায়ে হাত দিয়ে চুমুন খাচ্ছে আর সালাম দিচ্ছে। তো কিছু মৌলবি ফতোয়া দিচ্ছে যে কদম বসি হারাম, শিরিক পর্যন্ত পৌঁছে দিচ্ছে। পৌঁছাচ্ছে কি পৌঁছান না? আবু দাউদ শরীফ উঠান, ইমাম বুখারীর আদাবুল মুফরাদ উঠান, একাধিক হাকিম আল মুস্তাদরাক উঠান, একবারে টনটনে সহিহ হাদিস। আমার নবীর দরবারে সাহাবী আসলেন, হুজুর আমরা শাম দেশে দেখলাম যে তার বাদশার মান্যওয়ালারা বাদশাকে সাজদা করছে, তো আপনি তো বড় বাদশা, সাজদা যদি আল্লাহ ছাড়া কাউকে করা যায় তো আপনাকে করব। আমার নবী বললেন যদি সাজদা করার হুকুম আল্লাহ ছাড়া অন্য কাউকে হতো তাহলে মহিলাদেরকে তার স্বামীকে সাজদা করার হুকুম হতো। তখন সাহাবা ইকরাম কি করলেন? নবী পাকের হাতকে চুমুন দিলেন, নবী পাকের পাওকে চুমুন দিলেন। কাকে চুমুন দিলেন? নবী পাকের হাতকে চুমুন দিলেন, নবী পাকের পাওকে চুমুন দিলেন। তাহলে কদম বসি করা যদি শিরিক থাকে তাহলে আমাদের নবী কি হলো? তো আহলে হাদিসদের ফাতোয়া অনুযায়ী আমাদের নবীও পূজারী, নাউজুবিল্লাহ বলেন। সাহাবাও পূজারী। এদের ফাতোয়া যদি মানেন কিনা তো নবীও মুসলমান ছিল না, এরাই টাটকা মুসলমান। আর আপনি চিন্তায় পড়বেন, আহলে হাদিসদের জন্মদাতা যার নাম হলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, তিনি নিজের কিতাব কিতাবুত তাওহীদ, আহলে হাদিসদের সর্বফার্স্ট কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখেছে যে আদম আলাইহিস সালামও পর্যন্ত শিরিক করেছে।
आदम अलैहिस्सलाम से भी শিরক ফিল ইতাআত হুই, ওয়াকে হুই, মানে আদম আলাইহিস সালামও শিরক করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? আদম আলাইহিস সালাম শরীয়ত বুঝতেন না, শিরক করেছেন। কদম বসি করা শিরক আমার নবী করিয়েছেন, সাহাবা করেছেন, হাত চুমন দিয়েছেন। আমার নবীও শরীয়ত বুঝতেন না, শরীয়ত তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বুঝে। এর উপরে শয়তান ওহিনী আছে, শয়তানের শরীয়ত ভালোই ভাবে বুঝে। এই জন্য বেরাদের ইসলাম ওই কদম বসি কেউ করে, কেউ হাত চুমন দেয়, তাই পূজারি বলে। ওলামায়ে কেরামের কদম বসি করা, হাত চুমন দেওয়া, এটা হচ্ছে মুস্তাহাব। কি একটা না দুটা না, 1000 ইমামের ফতোয়া আপনি পেয়ে যাবেন যে কদম বসি করাকে, হাত চুমন দেওয়াকে তিনারা কি বলেছেন? মুস্তাহাব বলেছেন। আপনার বাপ আছে, আপনি গিয়ে পাও চুমলেন, আমি আমার মা বাপের কদম চুমন দিই, তাহলে কি আমি মুশরিক হয়ে গেলাম? তো বলছে মুশরিক হয়ে কেন? বলছে ঝুঁকলেন যে, আল্লাহ ছাড়া কারোর সামনে ঝুঁকা যাবে না। তো তুই যে চাপ্পাল পড়ছিস তখন ঝুঁকছিস, তুই তো চাপ্পাল পূজারি হয়ে গেলি তোর ফতোয়া অনুযায়ী, না কি বলেন? সব রকম ঝুঁকা কি শিরিক? সাইকেলের হাওয়া দিবেন তো ঝুঁকতে হয় না, চাপ্পাল পড়বেন তো ঝুঁকতে হয় না, পা চুলকালে ঝুঁকতে হয় না, খাবার খাবেন তো ঝুঁকতে হয় না, কত জায়গাতে ঝুঁকতে হয়। বাথরুম করার পরে সাফ করবেন তো ঝুঁকতে হয়। তাহলে ওদের ফতোয়া অনুযায়ী বাথরুমের সামনে ওরা ঝুঁকে শিরিক, তাহলে ওরা তো নিজে মুশরিক হয়ে গেল নাকি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে ইবাদতের নিয়তে আল্লাহ মনে করে তার সামনে ঝুঁকে তো শিরিক। আল্লাহর ভালো পরহেজগার বান্দা মনে করে তার কদম বসি করে হাতকে চুমন দেয়, তার সম্মান করলে এটা শিরিক না, এটা হচ্ছে ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে পীর পূজারি, মাজার পূজারি এগুলো যে বলা, এগুলো বিষয় হচ্ছে যে কিছু বলে তো নিজের ধান্দাটাকে তো টিকিয়ে রাখতে হবে, এই জন্য এগুলো ওরা বলে। তারপরে কি লিখেছে? হানাফি মতে পীরের প্রতি আদব কি? দেখেন পীরের এরাই আপনাদের তখন পীর, এদেরকে অনুসরণ করে চলবেন তাহলেই হবে। আর ভালো পীর পেলেন তো মুরিদ হবেন, মুস্তাহাব আছে, সুন্নাতে মুস্তাহাবা। তারপরে কি লেখা আছে? হওয়া ফরজ নাই যে হতেই হবে। পীরের মুরিদ হওয়া হচ্ছে, ফাতাওয়া তাজুশ শরীয়ের মধ্যে লেখা আছে, পীরের মুরিদ হওয়া সুন্নাতে কাদিমা মুস্তামেরা। সাহাবায়ে কেরাম আমার নবীর হাতে মুরিদ হয়েছেন। পবিত্র কোরআন সূরাতুল ফাতাহ আয়াত নাম্বার 10, আল্লাহ বলছেন নবী যারা তোমার হাতে বাইত করে আমি আল্লাহর হাতে বাইত করে। সূরাতুল মুমতাহিনা আয়াত নাম্বার 12, মহিলারা নবীর হাতে বাইত হয়েছেন পর্দার আড়াল থেকে। তার কারণে পীরি মুরিদি বাইত হওয়া এটা নবী থেকে চলে আসছেন, কোরআন থেকে প্রমাণিত। সাহাবারা এক অপর সাহাবার কাছে বাইত হতেন, তাই বাইত হওয়া এটা হচ্ছে সুন্নাতে মুস্তাহেব্বা। কেউ ভালো পীর পেলে বাইত হবে, নেকি পাবে, কল্যাণ আছে, ভালো আছে, একটা ফজিলতের বিষয়, ওর নিসবাত কানেকশন নবী পর্যন্ত হবে। আর যদি ভালো পীর না পায় তো মুরিদ হওয়া ফরজ, এটা শরীয়তের মসলা নাই, বুঝতে পারছেন? তবে একটি সুন্নাত আমল, আর একটি সুন্নাত যে আমল করবে আল্লাহ ওকে অনেক শাহাদতের মর্তবার সমান নেকি দান করবে, বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সকল পড়েন আল্লাহুম্মা আমিন। তো আমাদের এই দেখেন কিতাবটা আছে, নামাজের পরে দোয়ার ব্যাপারে কিতাবটা আছে, কেউ না এখানে বাদুর নিয়ে যাও না কিতাবটা, একটু ঘুরো। আপনাদের কাছে ঘুরছে, 50 টাকা হাদিয়া আছে, আপনারা যারা ইচ্ছুক কিতাবটা নেবেন, পড়েন তো নিয়ে, না হলে লিয়েন না। কিতাব কিনে বাড়িতে রেখে দেবেন, এই মা বোনদের দিকেও যাবে। নামাজের পরে দোয়া করা, সম্মিলিত দোয়া করা, সমস্ত জিনিসের হাদিস হাতি পেয়ে যাবেন। আপনারা একটা করে সংগ্রহ করার চেষ্টা করবেন। এরপরে একটি কিতাব বের হচ্ছে ইনশাআল্লাহ, কুরবানির পূর্বে পাবেন, আমাদেরকে ধ্যান দেন। একটি কিতাব বের হচ্ছে, কিতাবটির নাম হচ্ছে সহি নামাজ। কি নাম? আমিন আসতে বলতে হবে। এক ট্রাক্টর হাদিস দেওয়া আছে সহি, রাফায়দান করা চলবে না, দুই ট্রাক্টর হাদিস দেওয়া আছে, বুঝতে পারছেন? গাড়ির গাড়ি অসংখ্য সহি হাদিস দিয়ে কিতাবটি লেখা হয়ে গেছে, কুরবানির পূর্বে ছাপা হবে ইনশাআল্লাহ, আপনাদের এখান পর্যন্ত পৌঁছাবো। প্রত্যেক বাড়ি ওই কিতাব যাওয়া জরুরি, বুঝতে পারছেন? তাহলে ঘোড়ার মতন বারবার হাত তুলবেন না। আমি ঘোড়ার মতন বলছি না, নবী পাক বলছেন, আবু দাউদের হাদিস, সাহাবা রাফায়দান করছেন নামাজে, নবী পাক বলছেন মালি আরাকুম রাফি আইদিকুম কান্নাহা আজনাবু খাইলিন সুমসিন উসকুনু ফিস সালাত। আমার নবী বলছেন দুষ্টু ঘোড়ার লেজের মতন বারবার রাফায়দান কেন করছো? রাফায়দান করিও না, চুপচাপ শান্ত সুষ্ঠু ভাবে নামাজ পড়ো। জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যু ব্যক্তির নামে কুরবানি করা, হ্যাঁ একদম 100% জায়েজ। মৃত্যু ব্যক্তির নামে কুরবানি করা জায়েজ আছে। কি ভালোভাবে বলো, আমার নবী তো নিজে কুরবানি করেছেন মৃত্যু ব্যক্তির নামে।
ও ডাক্তার Zakir Naik বলছে কি যে বুকে হাত বানা, এটা হাদিস ইমাম আবু হানিফার কাছে পৌঁছেনি।
ও তো আলহামদুলিল্লাহ আমাদের ইমামের কাছে জয়ীফ হাদিস পৌঁছায়নি, তো ভালো কথা তো। একটি কথা মনে রাখবেন, কোনো ব্যক্তি, আচ্ছা মৌলবি তো আছে ওদের, Zakir Naik সাহেব বলেছেন যে নাভির বুকের উপরে হাত বানার হাদিসটা ইমাম আজম আবু হানিফার কাছে পৌঁছায়নি। কোন ইমামের কাছে তো পৌঁছালছে না, কৌরির কাছে পৌঁছায়নি, জাকির নায়েকের কাছে পৌঁছাইছে বাড়িতে বসে বসে। কোন ইমাম কেন নাভির নিচে হাত বানাকে নিজের মাযহাব বানায়নি, এটা বলেন আপনি? আবু হানিফার নামে মিথ্যাচার, মানে হানাফিদেরকে টার্গেট, বুঝতে পারছেন? হানাফি মাযহাব কি করে শেষ করব? ইমামগণ লিখেছে এ জমিনের মাটি থেকে সব মাযহাবকে বাতিলরা শেষ করবে, কিন্তু হানাফি মাযহাবকে শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ হানাফি মাযহাব একবারে সহি হাদিস দিয়ে গাড়া আছে, আর সহি হাদিসকে উকড়া ফেলা সম্ভব হবে না যতদিন পর্যন্ত দেখছেন আলিম উলামারা আল্লাহ পাক দুনিয়াতে বাহায়াত রেখেছেন, জিন্দা রেখেছেন। তো Zakir Naik সাহেব বলেছেন যে এটা আবু হানিফার কাছে পৌঁছায়নি, উনার কাছে কি পৌঁছালছেন? Zakir Naik সাহেব বলছেন কোরআন পাকে আছে 25টি আয়াত আছে ওসিলা হারাম, একটা আয়াত নাই। তো উনার কাছে তো কোরআনই পৌঁছায়নি, তাহলে আবু বুকের উপরে হাত বানার হাদিস কি করে পৌঁছে গেল?
বলছে কুরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম। আমার চ্যালেঞ্জ থাকলো কেউ একটি আয়াত দেখাও, 1 লাখ টাকা পুরস্কার দেবো, কেউ দেখাতে পারবে না। বরং কুরআন পাকে কি আছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদার, আল্লাহকে ভয় করো, আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার নবী দোয়া করতেন, পূর্বের নবীগণের ওসিলা দিয়ে দোয়া করতেন। মাজমাউ জাওয়াইদের মধ্যে হাদিস, ইমাম সামহুদি খুলাসাতুল ওয়াফাতে হাদিসটিকে সহিহ বলেছেন। সাহাবা দোয়া করতেন, নবীর ওসিলা দিয়ে দোয়া করতেন। তাহলে যেই ব্যক্তি কুরআনের নামে মিথ্যাচার করে, হযরতে ইমামে আজম আবু হানিফার নামে মিথ্যাচার করা এটা বড় কথা? কুরআনের নামে মিথ্যাচার করা মানে আল্লাহর নামে মিথ্যাচার করা। তাহলে আল্লাহর নামে যদি মিথ্যাচার করতে পারে, তাহলে আবু হানিফা তো আল্লাহর বান্দা, বান্দার নামে ছাড়বে? এই জোরে বলেন ছাড়বে? তার কারণ শুনেন, বিষয়টা হচ্ছে ক্লিয়ার। কেউ যদি Zakir Naik এর ভক্ত পাওয়া যায় আর কেউ পাওয়া যায়, বলবে দে হাদিস দে, বুকের উপরে হাত বানার একটা সহি হাদিস দে। আমাদের হুজুর বলেছে যে নবী পাক বুকের উপরে হাত বেঁধেছেন, এরকম একটা যদি সহি হাদিস দিয়ে দাও তাহলে 5 লাখ টাকা পাবি রে, খেতি বাড়ি করতে হবে না তো দে। আছে তো দিস না কেনে, আছে তো দিস না কেনে। আর নাভির নিচে হাত বানার হাদিস এক্ষুনি আমি নামছি, এসো কয় গাড়ি লিবে দিয়ে দিয়ে চলে যাব। বুঝতে পারছো যুবক আমার কথা? বলবা যে তোমাদের কাজ যখন বুকের উপরে হাত বানার সহি হাদিস আছে তো ওয়াফার 5 লাখ আছে, দিয়ে দাও, নিয়ে লাও। আর আমরা ওয়াফার নেবো না, নাভির নিচে হাত বানার সহি হাদিস দিচ্ছি, তওবা করো আর হাতটাকে একটু নামিয়ে নিয়েছো। পারবেন তো বলতে? হাদিস দেওয়ার দায়িত্ব আমার, জি হাদিস দেওয়ার দায়িত্ব আমার। যাই হোক, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, সকল বলেন আল্লাহুম্মা আমিন। এই দেখেন একজন যুবক ভাই 100 টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক। বেরাদের ইসলাম, এখানে বক্তা সাহেব চলে এসেছেন, উনি একজন আলিম, আমরাও একজন আলিম। উনার সম্মান করা অনেকক্ষণ বলে দিলাম, বেয়াদবি হলে হুজুর মাফ করবেন, ক্ষমা করবেন। হ্যাঁ, রসে রসে বলে দিয়েছে, বুঝতে পারছেন। উনি আপনাদের সম্মুখে আসছেন, আলোচনা রাখবেন, অনেকক্ষণ আলোচনা রাখলাম। আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকবেন, এক মিনিটের জন্য নিরাশ হবেন না যে আমাদের দলিল নাই। এটা আমার আপনার কমজোরি যে আমাদের জানা নাই, কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিসের দলিল আছে। তাই যোগাযোগ রাখতে হবে কাদের সাথে? আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, আমজাদ সিমনানির সাথে যোগাযোগ রাখতে হবে। এইগুলো মুফতিদের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ একদম আপনার ঈমান কেউ নষ্ট করতে পারবে না। আর কেউ যদি বলে একটি বা কেউ যদি বলে তো চেষ্টা করে রাহুলের সাথে আমার একবার বসার প্ল্যানটা করিয়ে দিয়ে, তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত, পায়জামার নাড়া পর্যন্ত খুলে উলঙ্গা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। আল্লাহ সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের প্রতি কায়েম রাখুক। আমি অনেক দীর্ঘ সময় বক্তব্য রাখলাম ভাষার মাধ্যমে, যদি কেউ